হ্যাঁ, বিরাট সমস্যা।
হ্যাঁ
সমস্যার মধ্যে মনে করেন যে ওনার ভিতরে প্রায় 1.5 টনের উপরে কফ জড়ো হয়ে গেছে।
হ্যাঁ, মানে কাশ 1.5 টন, তাতে কত বেচা যাবো?
কাশ। হ্যাঁ, ব্যাক কোপ জানি কোথাকার, এটা কি বেচা কিনি আছে? হ্যাঁ, দেখছেন দেখছেন কি পরিমাণ।
বাড়িতেছে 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 বাড়িতেছে। হ্যাঁ
হায় হায়
এত কবজর হইছাল
হ্যাঁ, সরি, she is dead.
না, খাওয়াই নাই, খাওয়াই নাই।
হ্যাঁ
আব্বা, ও আব্বা, আপনি কেমন লাগে? দেখছেন নাক দা মনে হয় নিঃশ্বাসই নিতে পারে না, মুখ দা করে নিঃশ্বাস নিতেছে। আব্বা, আরেকজন যে গেছে হে ডাক্তার কোন সমান বাড়ি এখন আনার খবর নাই। হ্যাঁ কি করি আমি? আব্বা দি বেশি রকম নিয়ে যেতেছে গা। আব্বা আমি কি ডাক দেই? আমি দেখলে কিছু বুঝতাছি না। ও ভাবি, ভাবি, ওই ভাবি, ওই ভাবি, ভাবি, ওই তাসলি ভাবি, দেখছে না কারে ডাক দেয়? ভাবি, ওই কেডা কই আছেন? আমার শ্বশুর জানি কেমন করতেছে। ভাবি দেখছে না? হ্যাঁ আহেও তো না। ওই তাসলি ভাবি, আব্বা, আব্বা আপনার কেমন লাগে? হ্যাঁ কোন সব পাঠাইছি ডাক্তার আনবার নিগা, কোনো খবর আছে?
এই যে, এই কি হইছে?
আমি মহিলা মানুষ কিছু বুঝি ভাবি দেখেন আব্বা জানি কেমন করতেছে, আমি তো একলা বুঝি নাই কিনা।
ডাকতাছো কেন করে? ও চাচা, আপনার কেমন লাগে? কি হইছে?
আরে নাক দা নিঃশ্বাস নিতে পারে না, এই কি হইছে এলা এখন ডাক্তারের কাছে পাঠাইছি, এখন আহার খবর নাই।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ তো দেখে গেছে না এমনে।
কি করুম, সরিষার তেল দিমু।
আচ্ছা স্যার, আমি তো হারাই হারাই নাই, আমি তো এটা তো লাগবো।
বলেন, হারা পারি না মানে তোমার হিসাবে আমি দৌড় বাইরে যাই, তাই না?
বাপ তো আনলেন না, বাপ হইলে আমার।
তোমার বাপ দেখাই তো তুমি আমার কাছে গেছাও।
আপনি যেভাবে রসের আড়া দিচ্ছেন তাতে বাপ বানামার মরলো।
হ্যাঁ, মরবো না, হাই হুতাশ করন যাবো না, বুঝছাও? আল্লাহরে ডাহো, আল্লাহরে ডাহো।
আমার এক বোঝা দিছে না তো এটা নড়াচড়া করার তাই না।
ওইটার মধ্যে সমস্ত ওষুধপাতি।
একবার ব্যাগ ওষুধ নিয়েছে, মানে হাসপাতালের ওষুধ আর হাসপাতালে ফিরে হয় নাই।
আর পাগল নাই, ওটা তো হাসপাতাল, আমি সাথে নিয়ে যাও যাও।
আরে আহেন দেখি আপনি।
ও চাচা, কথা কন, কিছু কন।
আব্বা কিছু খাইবার মন চায়? হ্যাঁ কোন কি খাইবেন, কি দিমু?
এই যে কথাই তো কয় না, তুমি কি খাবার কও কিছুই তো বুঝি না।
বুঝতাছি না তো।
হেরা আহে না কে?
ভাবি আপনি একটা কিছু করেন, আজকে কালকে বাড়াইছি ডাক্তার নিগা। ওই যাইতাছে, আইতাছে আইতাছে। আব্বা টেনশন নাই।
ডাক্তার সাহেব ওই দেখেন
হ্যাঁ, এটাই রুগী আচ্ছা,
এই এত দেরি হয়? হ্যাঁ, ও এই যে ছোট মেয়ে, বহেন বহেন, পরে আমি এই যে ভাবির ডাক দিয়ে আনছি।
দেরি হয় ডাক্তার আনা গোনা, ডাক্তার কি রেডি হয়ে রয়েছে? এই যে ধরেন, এই যে
কথা বলতে পারে?
এটা কোন তুমি
না ডাক্তার সাহেব কথা কয়ে পারে না, তুমি এনে বহো।
কথা বলতে পারে না? আচ্ছা, আমি দেখতেছি।
ও বাজান।
হ্যাঁ, জোরে জোরে নিঃশ্বাস, জোরে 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 জোরে, আর একটু জোরে। হ্যাঁ, বিরাট সমস্যা।
হ্যাঁ
সমস্যার মধ্যে মনে করেন যে ওনার ভিতরে প্রায় 1.5 টনের উপরে কফ জড়ো হয়ে গেছে, কাশ।
হ্যাঁ, মানে কাশ 1.5 টন, তাতে কত বেচা যাবো?
হ্যাঁ, ব্যাক কপ জানি কোথাকার, এটা কি বেচা কিনি আছে? অসুস্থ কপ কপ মনে করবো যে থুতু ফেলায় না, ওই থুতুটা জ্বর হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এমনি কিন্তু প্রেশার সব ঠিক আছে।
তুমিও না না বুঝা কথা কয়।
আচ্ছা, কারেন্ট আছে কি? কারেন্ট একটু ভিতরে সকেট, হ্যাঁ লাগান লাগান লাগান, দেখি সমস্যা না।
আছে আছে আছে, এটা আমাকে বাড়ি। দেন দেন দেন, এটা ধরো।
বাজান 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 আগরো ও লাইন দিছ।
আচ্ছা, হা করেন হা করেন। হ্যাঁ
এই যে শুনো, এটা নাও, এটা নাও, এই এটা লাগা আইতাছি আমি।
হ্যাঁ, কাছে কাছে রাখেন, কাছে কাছে।
এই এটাতে কি করবেন?
এটা ওই যে ভিতরে যে কপটা জমা হয়েছে, এই কপটা গরম বাতাস গেলি ঠিক আছে, বাতাসে পাসিং কইরা পাছাতে দিয়ে যাবে, মুখ দিয়ে বাতাস দিব আর হ্যাঁ পাছাতে বাইরাবো।
হ্যাঁ কব বাইরে দেবো। তাহলে দিলাম গোল, দিলাম লাইন দিলাম গোল।
হ্যাঁ, দেন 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 দেন, হ্যাঁ করেন হ্যাঁ করেন। হ্যাঁ, বাতাস বাতাস ভিতরে পাস হইতেছে না?
কাপড় চোপড় নষ্ট হইতেছে নাকি?
না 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 না, নষ্ট হবে না, আরাম আরামে বাইরাবো, আরামে।
তাহলে বাইরে হইতেছে।
এখানে ভিতরে যাই না জমা হইতেছে।
বাজান বাইরেতেছে, পাওয়া যায় মুরা।
হ্যাঁ, দেখছেন দেখছেন কি পরিমাণ।
বাইরেতেছে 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 বাইরেতেছে। হ্যাঁ হ্যাঁ, এত কবজর হইছাল,
হায় হায়,
হ্যাঁ,
কবি হয়ে বেরিয়েছে, গ্যাস হয়ে বেরিয়েছে।
এখন কিন্তু লুঙ্গিটাও নষ্ট হবে, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ কোন কি?
হ্যাঁ, ওই যে কপটা কপটা তো ওই যে ধোয়ার সাথে বাইরেতেছে, ওই কপটা তো আর যাবো না, কপটা লুঙ্গির মধ্যে থাকবে।
হ্যাঁ আপনি কোনে ডাক্তারি করছেন?
হ্যাঁ, আমি ইন্ডিয়া গেছিলাম, গুয়াহাটি।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাইম শেষ।
ডাক্তার সাহেব একেবারে কত বছর গাড়ি তো গন্ধ
হ্যাঁ হ্যাঁ, পয়জনের গন্ধ আছে না একটা?
আপনাকে সয়ে গেছে গা, আপনাকে আর গন্ধ নাই।
হ্যাঁ, গন্ধটা আমরা আতর মনে করে রাখি, বুঝছো? গন্ধরে যদি গন্ধ মনে করি তাহলে তো ডাক্তারি করতে পারবো না। এই যে আরেকটা কথা বলি আপনাকে, আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, ঠিক আছে? সেটা হলো আপনার আব্বার হলো গ্যাসের প্রয়োজন।
গ্যাস?
গ্যাস, কোনো এক জায়গার থেকে গ্যাস দিবেন, গ্যাস, বুঝছেন?
আচ্ছা,
ছোটবেলায় থেকে তো তোমার আব্বা ধূমপান করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধূমপান যে করছে, বিড়ি দিয়ে বিড়ি আগুন ধরায়, আগুন দিয়ে বিড়ি ধরায়।
হ্যাঁ, এই কারণেই তো ফুসফুসের সাথে ওই ধুমা গোনা আটকে ছিল, ওইটা পাস করে বাইর করে দিলাম।
ভালো হয়েছে, এখন তো ভাত বেশি খাবো।
এখন সমস্যা হবে না। ওই যে যেটা বললাম গ্যাস, গ্যাসটা কোনো জায়গার থেকে তো গ্যাসের অভাব।
বাজান আর বিড়ি সিগারেট খাবা না।
না ধরাই যাও।
খা যাবো না।
এই যে চাচা, এগুলা খাই তো আপনার এরকম অবস্থা হইছে।
হ্যাঁ হ্যাঁ, না বিড়ি সিগারেট খাবার নিলে পরে বিড়ি সিগারেট হাতে করে ফালাই দিবেন, তাহলে আমার ভিজিটটা দেন চলে যায়।
ডাক্তার সাহেব খাও না আর বিড়ি সিগারেট, তাহলে বিজির স্যার আপনি যাবেন।
এই যে গ্যাস কয় বেলা দেন লাগবো?
যদি সমস্যা বেশি হয় তাহলে দুই বেলা দিবেন, সকাল আর রাত্রি।
দুই বেলা।
ওষুধপাতি?
ওষুধপাতি, ওষুধপাতি ওই যে আগে যেটি লেখা দিছিলাম না সেটি চলবো। আর ওর মধ্যে লাস্টে যে একটা বড়ি লেখা দিছিলাম না, ওই যে সাদা, হ্যাঁ ওটা ওই সমস্যা লেখা না, ওটা তো আর সমস্যা নাই, কেটে গেছে।
হ্যাঁ না
তাহলে ওটা আর একটা দিলে পরে ভালো হইতো।
এই যে ওইটি নেন।
না না না, লস হয়ে যায়, লস হয়ে যায়।
না নেন,
যে গ্যাসটার আপনার তো দেখলেনি কি ধুমাটা বাইর করে দিলাম পেটের থেকে।
দেখলাম তো। হ্যাঁ
হ্যাঁ আসি। হ্যাঁ
আচ্ছা,
যান।
আচ্ছা সালাম। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ফোন দিন।
নাম্বার আছে তো।
হ্যাঁ।
আচ্ছা এই যে মিয়া ভাই, তা আপনি একটু দেখেন, আমি এখন যাই ভাবি যাই।
হ্যাঁ যান।
আচ্ছা ভাবি যান, অনেক উপকার হলো আপনি এখন।
আচ্ছা ঠিক আছে, দেখেন দেখেন।
আব্বা এখন কেমন লাগে?
বাজান বাজান, আপনার গ্যাস যত আসাল সব বাইরে দিছে, আপনার আর চিন্তা নাই, আর বিড়ি খাবো না।
ভাল লাগে?
না কামলা একটাই কামলা।
কি একটা খাবো, খাওয়াই যাবো না, ওটা হারাম।
দেখো ওই যে ঘরের মধ্যে কপার দেয়া আছে, দেখেন কনে গেছে আল্লাহ জানে। দেখছা তালা যাচ্ছে। তাসলে তাসলে রে, দেখো সেন কোন গাওয়া লেগেছে। তাসলে দেখছেন কি মেজাজটা খারাপ হয়, খিদার ছোট হলে পেট হলে সো সো করতেছে, ও গাওয়া লেগেছে। আজকে হুক আইলে আর মজাটা ঠিক মতোই দিমু। দেখছেন খিদার ছোটে পেট হলে সো সো করতেছে।
এই যে আই সবাইতে
ওই তুই কনে গেছিলি? হ্যাঁ এই তুই কনে গেছিলি? হ্যাঁ
এই বাইরে না, শুনো, চাচার অবস্থা খুব খারাপ।
চাচার অবস্থা খারাপ না, তুই নাহানে গেছিলি? এই মিছা কথা কবার টাকা পাস না, এই মিছা কথা কবার টাকা পাস না তুই।
মিছা কথা না, সত্যি কথা। ওই যে আসান ভাই আছে না, হের ভাবি এতটা অবস্থা খারাপ জানো, ডাক্তার না গ্যাস বের করে থুয়ে গেল, ওই যে ভিতরে কাশ জমছে, কাশ।
হুম হন চাচার কথা কইলি দেখে তুই আজকে বাইসে গেলি, নয় তাহলে তোর হাঙ্কিটা আজকে ভাঙ্গা হালাইতাম আমি। তুই চেনো আমারে?
দেখছো নি, দেখছো নি, আমি কি তোমার লগে মিছা কথা কই নাকি?
হ্যাঁ নু ঘরে নু খিদা রাখছে আমার।
কথা নেই বার্তা নেই, খালি মারামারি করবা দিলে খুব ভালো।
হ্যাঁ মারামারি খিদা লাগে নাই আমার।
কি যে করি তাই তো, এত চিকিৎসা করলাম, চিকিৎসা করতে করতে আমি লুজার হয়ে গেলাম গা, টাকা পয়সা ফুরে গেল গা। সুদে করে কত চলা যায় তাই করছে, এত সুদি ভালো লাগে।
আসান ভাই, এই চাচার অবস্থা কি?
ও দূর হয়ে পারে, কালকে ডাক্তার আনছিলাম, কথাই কয় না, খালি গোগরায় মনে হয় ইয়ার ভিতরেও খালি বলে কাশ জ্বর হয়েছে।
ও ও না কে, তোমার বাবেরে দেখছি এই যে আমরা ইথানি কাল থেকে বিড়ি খাইতে খাইতে তো বাতি খাই নাই।
ভাত খানা
কোনান তো কইছে চাচা এটা খাইছে কলা হাতলি, হে ঢিলে ঢিলে করে খাইছে।
এখন হে বিড়ি খাইতে খাইতে হ্যাঁ যে নালাটা আছে খাদ্য নালা, এ চিকন হয়ে গেছে গা, ওই খালি ধুমা যাওয়াই না আছে, আর কোনটা খাবারই পারে না।
হ্যাঁ দেখো এই ধূমপান করলি যে মানুষের যে অবস্থা খারাপ হয়, এটা আমরা বুঝাও তো বুঝি না।
এখন যদি নলা দেয় বাতের ঠেকে ধরে, এই জন্য খানা জুস মুস খায়, দুধ খা হারে, মানে দুবা যাও না, নালাটা আছে খালি বাত যা বলে আমার নলা হেনা তো চাইবা গেছে গা।
এখন কি করুন যাও ভাই, এখন যে কয়দিন আছে তাও ভাই এটা সেবা যত্ন করুন লাগবো।
এর কি করি ডাক করি আর কি করা যাবো?
এখন তোমার তো ভাই বাপ আছে।
মাওরা মাওরা গেছে গা ফুরাইয়া বাপটারে ইডুগা আদর্শ তোমরা করিম কথাবার্তা কোথায় গহর না,
হ ভাই হেডে তো কই।
খালি মনে হয় গলার মধ্যে মনে করে কি জানি জ্বর হয়ে গেছে, ঘা এতে শব্দ
যাই হোক ভাই তোমার বাপ আছে, তাও তুমি সেবা যত্ন করার চাও।
করতেছি। এখন আল্লাহ যে হানি থাকে।
আমার তো ভাই বাপও নাই, বুঝো নাই, আমরা ইতিম তো, ইতিমই বুঝে যে বাপের কি ধরো।
এখন এখন আমার সাধ্য যা কুলা, আমার বউ ভালো আছে, হ্যাঁ খুব ই করে যত্ন করে।
আচ্ছা যত্ন করো ভাই, দোয়া করি আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করুক।
আচ্ছা যাই, হ্যাঁ আচ্ছা যা, আচ্ছা
টেনশন করো না ভাই, আল্লাহ অসুখ দিছে আল্লাহই ভালো করবো, টেনশন করো না।
আচ্ছা।
যাই তাও বেচারার বাপটার জন্য মেলা চিকিৎসা পাতি করে, এত টাকা এই যুগে কেউ ভাঙ্গে না, ওর মন ভালো দেখে তাও ভাঙ্গে। যাই দেখি।
কি যে একটা যন্ত্রণা। হ্যাঁ, যে সময় বাড়িতে না থাকে সে সময় আপনার এই অবস্থা হয় না, ডাক্তার পারো না কেউ রান্না হারুম না আমি। হ্যাঁ দেখছে আব্বা, ও আব্বা কেমন লাগে আপনার? হ্যাঁ আহে তো না, হেই যে গেছে সকালে বাইরে, খবর আছে?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ আব্বাই তো যায় যায় অবস্থা, তুমি দেখো না।
বাজান বাজান, হ্যাঁ নদী ই পাইতেছে না, গ্যাস তো ফুরাইলো না।
হ্যাঁ আরো যায় দূরে থাকো গা, গ্যাসই মনে হয় ফুরাইছে, গ্যাসই ফুরাইছে, গ্যাস দেও,
হ্যাঁ তাই ওই কাদের মাঝে রওনা করে গেছে তুমি যাও, যাও তুমি যাও, তুমি যাও, আমি বলছি কাদের রে যে ইয়ে রে জসিম রেগে নিও।
ডাক দাও দেখি, আমি ডাক দে নেহি, তুমি থাকো আব্বার বুকলে।
বাজান বাজান বাজান, আপনার কি বেটা কি? আরে মা হারাইছি, এখন বাপটাও বানারাই না, শরীরের রক্তই চেঞ্জ হয়ে গেছে গা, এতই বইছে কে আর তো আপনার রক্ত হয়ে গেছে গা, জেমি পড়ে জায়গা। হ্যাঁ আইসা নাকি
সোনালি ভাবি, সোনালি ভাবি, শরীফ ভাবি তাছে না?
হ্যাঁ কেডা? কি না তো কে কি হয়েছে তোমার?
শরীফ ভাবি তাছে, খুব দরকার আছিল নাই বিতে।
না ওই তো বাজারে পাঠাইলাম।
হাই হাই, এখন আমি কি করি?
ভাবি থামেন একটু, কি হয়েছে তাড়াতাড়ি কোন তো আমার কি হয়েছে? আস্তে আস্তে। কি?
আমার শ্বশুরের খুব অবস্থা খারাপ, হ্যাঁ রে যে গ্যাস দেন লাগবো, তাই নিয়ে গেছিলাম শরীফ বাড়ি ডাক দিবেন নিগা, দেখি আমি ওবিতে যাই।
ও হ্যাঁ যান।
আচ্ছা গেলাম আমি ভাবি।
দেখছে তাহলে কি অবস্থা, আগে জানলে কি হ্যাঁ বাজারে পাঠাইতাম। কওছে এই বিপদের সময় কও, এখন কি গেল গা নাকি? আমি যামু না থাক।
বাজান বাজান, হ্যাঁ ও ওই কাদের
এই যে নিয়ে আইছি। আব্বা, আব্বা কথা কোন আব্বা,
কি হয়েছে?
এমন ভাই করে কি গ্যাস ফুরে গেছে গা।
আর গ্যাস হয়ে গেছে, তোমার বাড়িতে গ্যাস নাই।
ওই ওই গ্যাস তো আছে, ওই গ্যাস হবো তাহলে নিয়ে আগে বাগের ঘরে আছে
গ্যাস তো গ্যাসই।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, আমার শ্বশুরে বাঁচান লাগবো।
মইলো। দেখেন
দেখছে আমরা এতক্ষণ কি করছি বুকার মতো।
আমার মনে হয় আত্মা মানে এখন দুইটা আছে নইলে। আরে
তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি নেন।
বাজান এই যে গ্যাস নিয়েছে, নিঃশ্বাসে ওনার অসুবিধা হবো না। গ্যাসের আগে গ্যাসের বোতল ভাগে তো, আরে ভাগে তো গ্যাসের মধ্যে দে,
আব্বা ভাগে ধন গ্যাসের বোতল।
এর মধ্যে দিমু, এর মধ্যে দেই।
এর মধ্যে দিলে মরবো না। হ্যাঁ ওটা চাবি দে, চাবি দে।
এমন হলো গ্যাস বন্ধ করেন।
ওই বলো ওই গ্যাস বন্ধ কর, গ্যাস বন্ধ কর, গ্যাস চাবি বন্ধ কর, চাবি গ্যাস বন্ধ বেশি হয়েছে রে।
হায় হায়, ওই আব্বা গো, আব্বা নাই গো, আব্বা কি করলেন আপনি রে?
বাজান বাজান, ও নিয়ে আসি তো গাড়ে না, নিয়ে আসি বেরিয়েছে না, এ দা হুতা লড়ে না।
আব্বা গো, তুমি দেখছ না আব্বা নাই গো।
এক কাম করে ডাক্তারের কাছে নিয়ে যাই, তাহলে আমি টাঙ্গারি বানিয়ে নিয়ে আসি।
ডাক্তার কাছে নিয়ে যাবে, ডাক্তার হাত
কত আদর করতো গো,
যাব না, কি করে গ্যাস দিলাম হুতা এই গ্যাস।
তুমি তো কইছো এটা দিবে নাকি, এগুলো দে এগুলো দে।
বাজান বাজান
আব্বা গো,
বাজান,
কি হইছে?
বিড়ি খাবেন? আরে আমি বিড়ি খাবার জানা রে,
বিড়ি খাইবা? মরছে, বিড়ি খাইবা?
আর না গেছে আঙ্গারি নিয়ে। বিড়ি কথা বললি তো তাজা ওর কথা।
এই যে
এই যে হ্যাঁ, এটা নামাও, চালু করে নামাও, নামাও।
উড়া উড়া রে, ওই বাল করে বাল ধরো, আরো উড়া বাল
আচ্ছা আচ্ছা,
বার ধরো, বার ধরো, বার ধরো, এটা বার ধরো।
আরে ধরেন, আমি বাস ধরি, উঠান যান।
আমরা ধরি।
এই ধরো ধরো ধরো,
উড়া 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 রে, ওই বহাবি
আব্বার কি হয়ে গেল? সাবধানে, এই যে ঠ্যাং ধরেন,
আচ্ছা করছি গো।
বহাও রে।
বাহ বাহ বাহ, ভালো করে ধরো।
সাবধানে
ওই আরু না, ওই
সাবধানে ভাত দুঃখ পাইবো তো।
এই ধরো ধরো ধরো, হ্যাঁ
বসে ধরে রাখ, তুই তুই ধরে রাখ, কান্দে রে।
ওই ওই তুমি ধরো,
না
আমি ধরতাছি, তোমরা ধরো।
ধর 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 রে রে
আব্বা গো,
ধরো ধরো ধরো,
বাজান।
দেখে দেখে দেখে, বারবার বারবার বারবার, হ্যাঁ
এই
ধরো।
এই ধর না, রসন ভালো
কি
হ্যাঁ,
বাবা মরে নাই, আছে পাইছে।
ওই চালু করে হানা তুমি।
ভালো হইছে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি ধরো, ভালো করে ধরো।
এই যে এ বয়সে কি রে, আমরা তো গ্যাস দিছি মিটার ছাড়া, মিটার কথা নি উঠলো, কথা নি খাবে হাতে তো বুঝি নাই।
হ্যাঁ কও। ও বুঝছি,
ডাক্তারের কাছে নিয়ে গ্যাস আন বাই করে না গো।
এরকম ভুলই কইরো তুমি।
বাবা না রে, আগলো না বুঝলো না, কি হইলো রে? বাবা রে, বাবা রাইছি।
আর রুগী দেখতেছেন কে আমার?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার ভাই আমার গো।
ডাক্তার সাহেব আছে,
আবার কি হয়েছে রে?
দেখেন ডাক্তার
কি আবার?
গ্যাস কম চাল করে গ্যাস দিছি।
হ্যাঁ, কোন গ্যাস দিছ?
কি আঙ্গ পাক করি না গ্যাস?
কি বললা তুমি? তোমাকে বলছি লেবুলাইজার গ্যাস ওইটা দেওয়ার জন্য, আর তুমি দিছ বাসায় যে পাক করো হয়ে গ্যাস।
ও দেহে
রাখো রাখো, তুমি তো মাথাটা নষ্ট করে ফেলছো একবারে।
এটা তো দেহে
রাহো রাহো, দেখবো দেখবো সব দেখবো।
মা বাড়াইছি, বাবু বানাইলাম।
ভালো করে দেন আব্বা।
Sorry, she is dead.
না খাওয়াই নাই, খাওয়াই নাই।
হ্যাঁ, তোমাকে তো ওটা খাওয়ানোর কথা বলি নাই আমি।
তাইলে
এখন এক কাজ করো, বাসায় নিয়ে, ঠিক আছে, দাফন কাফনের ব্যবস্থা করো।
ও
আব্বা।